আসসালামু আলাইকুম। এই তো চলে আসলাম ঈদের তৃতীয় দিনে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আমরা চলে এসেছি গ্রিন ভ্যালি মধু সিটি দোলনা রেস্টুরেন্টে। তো আমরা কিন্তু ঈদের দিনও এখানেই এসেছিলাম। তো আমার বোনরা বেড়াতে এসেছে আমাদের বাসায়, বলল যে ভিডিও দেখি জায়গাটা খুবই সুন্দর নাকি, তো ওরা আসবে বলছে, তো ওদের নিয়ে আসলাম ঈদের তৃতীয় দিন আমরা। তো এখন আমরা সরাসরি ওপরে চলে যাব, যেহেতু মানে এখানে একটু ভিড় ছিল আর ওপর দিকে মানে মানুষ তেমন ছিল না, আর জায়গাটাও খুবই সুন্দর ছিল। তো আমরা ওপরে চলে গেলাম। এখানে কিন্তু পরিবেশটা খুবই ভালো ছিল আর ডেকোরেশনটা খুবই সুন্দর ছিল। পুরোটা লাইটিং করা, লাইটিং পুরোটাতেই করা, তবে এখানে একটু ফ্যান ছিল, বাতাস ছিল, খুবই ভালো লাগছিল। তো আমরা এখানে এসে বসলাম আর খাবার মানে কি খাবে সেটাও অর্ডার করে দিয়েছি। তো খাবার আসতে দেরি হবে সেজন্য আমার বোনরা বলল যে একটু ভিডিও শ্যুট করি বা একটু ফটোশ্যুট করি। এখানে কিন্তু ভিডিও শ্যুট করার মতো, ফটোশ্যুট করার মতো জায়গা। অনেক সুন্দর প্লেসটা আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর। ওইখানেও খাবারের জায়গা আছে। আসলে এটা কিন্তু একটা পার্টি সেন্টার, এটা আলাদাভাবে করা। কেউ চাইলে এটাকে পার্টি, যে কোনো পার্টিতে এটা করতে পারে। তো আমরা একটু দেরি হবে খাবার আসতে, সেজন্য আমরা একটু ভিডিও শ্যুট করছিলাম মা ছেলে দুজনে মিলে। আসলে মা ছেলের সম্পর্ক মধুর হওয়াটাই স্বাভাবিক আমি মনে করি। মা বা ছেলে, মা ছেলে বা মেয়ে ছেলে, যেটাই হোক না কেন। তো আমরা একটু ভিডিও শ্যুট করছিলাম, আমার বোনরাও একটু ভিডিও শ্যুট করছে। আসলে এত সুন্দর জায়গা, আমার কাছে মানে কি বলবো, খুবই ভালো লাগে। তো এইখানে আমাদের ভিডিও শ্যুট করার পর একটু আরিয়ানকে বললাম, বাবা তুমি এখানে দাঁড়াও, তোমাকে একটু ভিডিও করে দিই। তো আরিয়ানকেও ভিডিও শ্যুট করে দিচ্ছিলাম, আর আয়ান তো দৌড়াদৌড়ি করছিল। আর এইখানের মানে পুরোটাই আপনার লাইটিং করা ছিল। তো আমরা ভিডিও করতে করতে আমাদের খাবার চলে এসেছে। তো আমরা কিন্তু অলরেডি চলে এসেছি খাবার খাওয়ার জন্য। তো আসলে আমরা অর্ডার করে দিয়েছিলাম আপনার ফ্রাইড রাইস আর ফ্রাই চিকেন, তো আর সাথে ছিল সালাদ ছিল, মানে ভেজিটেবল যেটা ছিল, আর একটা সেট মেনু ছিল এটা। তো খাবারগুলো খুবই অসাধারণ ছিল, ফ্রাইড রাইসগুলো খুবই ভালো ছিল। তো আমি সব একটু ভিডিও করছিলাম। তো এখানে কিন্তু মোটামুটি ভালোই মানুষ ছিল, তখন বাজে প্রায় 11টার মতো। তো আমরা খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ভাবছি যে চলে যাব, যেহেতু রাতের 11টা বাজে, তো এখনই আমরা চলে যাব খাওয়া দাওয়ার পর। তো এই তো
খাওয়া দাওয়ার পালা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। তো আমার বোন আয়ানকে কোলে নিয়ে ও মানে নিচে নামছে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।